আমি এই ভিডিওটা বানাচ্ছি শুধু একটাই রিজন, কিউরিওসিটি। কেননা let's be honest, সবারই জানার একটা ইচ্ছে থাকে কি ভাই, চ্যানেল মনিটাইজ হয়েছে কি? আমি যখন আমার স্টিক ফিগার অ্যানিমেশন চ্যানেল শুরু করেছি, তখন আমিও ভাবতাম, কিন্তু ইউটিউব আমাকে যা শিখিয়েছে তা কিন্তু কলেজেও আমাকে শেখানো সম্ভব হতো না। আজ আমি দেখাবো এক্স্যাক্টলি ইউটিউব আমাকে কত টাকা পে করেছে। 19 May 2025, এই তারিখে আমি আমার প্রথম ভিডিও আপলোড দিই। কোনো সেট নেই, কোনো এডিটিং টিম নেই, শুধু একটি মোবাইল আর কিছু ফ্রি অ্যানিমেশন টুল। কিছুই ছিল না, শুধু একটি ছোট স্বপ্ন, জিরো সাবস্ক্রাইবার, জিরো কনফিডেন্স আর একটা আইডিয়া। ইচ্ছে ছিল ভিডিওর মাধ্যমে মানুষকে স্টাডি, মোটিভেশন, ফাইন্যান্সিয়াল বোঝানো। আমার এখনো মনে আছে, প্রথম 7 দিনে মাত্র 49টা ভিউ এসেছিল আমার। ওখানে 10টা ভিউ আমার মায়েরই ছিল। তারপর আমি একটা জিনিস দেখলাম, ওয়ান ভিডিও ওয়ান ইমপ্রুভমেন্ট। আর ধীরে ধীরে 49 ভিডিও 490 ভিউসে এবং 26 লাইকে যায়, ধীরে ধীরে বাড়তে লাগে, এভাবে চলতে থাকে। তারপর একটি মেসেজ আসে, "Congratulation, welcome to YouTube Partner Program." এটা দেখার পর একদম খুশিতে আত্মহারা হয়ে যাই। এতটা খুশি হয়ে যাই আমি যেন এক্সামে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি এমনই। একদম দেখতে পাচ্ছি আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট। কিন্তু এখানে একটা টুইস্ট ছিল। মনিটাইজ এনেবল করার পর আমি ভাবছিলাম চারদিকে শুধু টাকাই টাকাই হবে, কিন্তু ইউটিউব বলল, "বেটা, একটু অপেক্ষা করো, রিয়েলিটি এখনো বাকি আছে।" আমি একটি অ্যানিমেশন চ্যানেল চালাচ্ছি, সিপিএম একটু লো, তারপরও রিয়েল গ্রোথ তখনই আসে যখন কন্টেন্ট, কনসিস্টেন্সি দুটোটাই স্ট্রং থাকে। কিন্তু আমার ক্ষেত্রে তো তেমন কিছুই ছিল না। আমার এক ভিডিও, দুই ভিডিও এবং তিন ভিডিও বানিয়েছি, ভিউজ মোটামুটি দেখা যাচ্ছিল, হয়তো কিছু মানুষের ভালো লেগেছে, মোটামুটি ভিউজ আসতে লাগলো, ভালো একটা গ্রোথ হতে লাগলো। তারপর এটাকে একটা কোর্সে আমি কনভার্ট করে দিলাম, জ্ঞানী স্টিক। এখানে ওই জিনিসটাই তুলে ধরা হয়েছে, কিভাবে একটা ফেসলেস চ্যানেল গ্রো করা যায়, কিভাবে স্ক্রিপ্ট লিখি, অডিও, ভিডিও কিভাবে এডিটিং করি। তুমিও ফেসলেস একটি চ্যানেল শুরু করতে পারো। ওয়েবসাইটও রেডি, gyanstick.com। এখানে পাবে ইউটিউব কমপ্লিট কোর্স, 30 দিন, 30 পৃষ্ঠায় একদম কমপ্লিট তোমাকে শেখানো হবে এবং কমপ্লিট স্টাডি। মনে যদি ইচ্ছে থাকে ইউটিউবার হবার, তাহলে অবশ্যই স্টার্ট করতে পারো।